শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপো ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 6টা। আজ মনটা ভীষণ খারাপ। সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকটা সকালে, তখন আলো ফোটেনি ভোরের। তো কেন এত তাড়াতাড়ি উঠেছি আশা করছি বুঝতেই পারছো। আগের ভ্লগে তো দেখলেই ব্যাগ ফ্যাগ সব প্যাকিং কমপ্লিট, কারণ একটু পরেই এই গ্রাম ছেড়ে আমাকে বেরিয়ে যেতে হবে। আজ বালুরঘাটের উদ্দেশ্যে রওনা দেব। আজকে আমার পান্ডুয়ায় শেষ দিন, জানি না আবার কতদিন পরে আসব। যাই হোক, যেহেতু খুব সকালে আমাদের ট্রেন, তাই আগের দিন রাত্রেই প্যাকিং সব কমপ্লিট করে রেখেছিলাম। সকালবেলা উঠেই মা একটু সেদ্ধ ভাত করে নিয়েছিল, আর আমি একটু ট্রেনে খাওয়ার জন্যে টিফিন বানিয়ে নিয়েছিলাম। এদিকে আমাদের টোটো এসে হাজির, বেরিয়ে পড়েছি এখন রওনা দেওয়ার জন্যে। তো ভাই ওদিকে ব্যাগ ট্যাগগুলো সব প্যাক করে ভালো করে তুলে দিচ্ছে, ও যাবে আমাদের সঙ্গে ট্রেনে তুলে দিতে, আর আমার সঙ্গে কিন্তু মাও যাবে, সেটা তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেইছি। তো যাই হোক, সবাই এখন রেডি, এখন বিদায় জানিয়ে দিচ্ছি আশেপাশে সবাইকে। চলো ভালোভাবে আগে বেরোই।
খালা থাকো, আসলাম।
হ্যাঁ,
হ্যাঁ, একটু দেখে শুনে রাখো বাড়ি ঘরগুলো এদিকে।
ওরা যত রাগ করলেও মানে আমাকে কেউ আটকাতে পারবে না।
পিগলো ওইদিকে যা তুই।
এখানে।
হ্যাঁ, জোর করে চলে আসবো, ওরা তো ইয়ে করবেই। হুম, না রে, গরুগুলো নিয়ে আমার ঝামেলা, চিন্তা হচ্ছে।
কোনে বসবো? এখানে বস।
আরে এই তো জায়গা আছে।
থাক রে, হাসি না, আসলাম। হ্যাঁ।
চলো হয়ে গেছে সবাইকে বিদায় জানানো। সবাইকে একটু ভালো মন্দ দেখে রাখতে বললাম, কারণ মা তো থাকবে না দুটো দিন, মা আমার সঙ্গে যাচ্ছে। মায়ের যেহেতু গরু ছাগল রয়েছে বাড়িতে, তো সেগুলো একটু লক্ষ্য রাখতেও বলা হলো। যদিও ভাই থাকবে, ভাই যাবে না, ভাই ব্যান্ডেল পর্যন্ত যাবে, গিয়ে আমাদেরকে ট্রেনে তুলে দিয়ে চলে আসবে, কারণ ব্যাগপত্র তো রয়েছে, একা একা একটু অসুবিধাই হবে। পিগলুর বাবা থাকলে এই অসুবিধাটা হতো না, তবুও ও যখন আসে তখন ভাইকে জোর করে সঙ্গে নিয়ে যাই। তো যাই হোক, চলো পাড়াটা ছেড়ে এবার যাচ্ছি। মনটা এত খারাপ লাগছে না কি বলবো, কিছু করার নেই, যেতেই হবে। যার যেখানে ঠিকানা তাকে তো সেখানে পৌঁছতেই হবে, তাই না বলো? থাকলো পড়ে আমার ছোটবেলার সেই জায়গা, থাকলো পড়ে আমার বাপের বাড়ি, থাকলো পড়ে আমার গ্রামের লোকজন, থাকলো পড়ে সেই রাস্তা, যেই রাস্তা থেকে সব সময় সাইকেল নিয়ে তুত্তুর করে যাতায়াত করতাম। যাই হোক, চলো ফটাফট চলে যাই, আবার ট্রেনের সময় হয়ে আসছে। আর আমাদের রাস্তাটা তো স্টেশন থেকে অনেকটা দূর, সে তো তোমরা জানোই। আর রেল লাইনের ধারের রাস্তা, পাথর টাথরে উঁচু নিচুতে একাকার, মানে টোটো করে গেলেও খুব ধীরে সুস্থে সাবধানে যেতে হবে। ভাগ্যে ভালো সকাল সকালই টোটোটা আবার পাওয়া গেল, না হলে সেই স্টেশন অবধি হেঁটে হেঁটে খুঁড়িয়ে খুঁড়িয়ে যেতে হতো।
তো যাই হোক, চলো সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো সারাদিনের ব্লগটা। আশা করছি একটু হলেও ভালো লাগবে। যদিও আমার কিন্তু এক রাশ মন খারাপ রয়েছে, তবুও ভিডিওটা শুরু করলাম। পৌঁছে গেছি পান্ডুয়া স্টেশনে। ট্রেনের খবরও হয়ে গেছে। এখান থেকে লোকাল ট্রেন ধরে চলে যাব ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে এবার আমাদের বালুরঘাট এক্সপ্রেসটা ধরবো। টিকিট তো আমাদের করাই আছে, টিকিটের কোনো ঝামেলা নেই। তো যাই হোক, এখানে ভাইয়ের সাথে একটু গল্প করছিলাম। ও ব্যান্ডেল অবধি যাবে, তারপরে আমাদেরকে ট্রেনে তুলে দিয়ে চলে আসবে। তো যাই হোক, ব্যান্ডেল লোকাল পেয়ে গেছি। এখন চলো ব্যান্ডেলে চলে যাই। তারপরে আর দেখতে দেখতেই পান্ডুয়া ছেড়েও বেরিয়ে এসেছি। মা ওইদিকে সঙ্গে রয়েছে। আর প্রথমবার মায়ের সঙ্গে আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। হ্যাঁ, এটা একদমই ঠিক। যদিও মা আমার বাড়িতে প্রথমবার যাচ্ছে না, অনেকবারই গেছে, প্রায় 3-4 বার মতো গেছে, কিন্তু আমার সঙ্গে যায়নি, মা একা একাই গেছে। তো এই যে এখন ব্যান্ডেল স্টেশনে বসে আছি, এখনও আধ ঘন্টা মতো দেরি আছে ট্রেন আসতে, খবর এখনও হয়নি কো। তো কিছুক্ষণ বসি, তারপরে ট্রেন ঢুকলে উঠে পড়বো। দেখতে দেখতে কতটা সময় পার করে দিলাম। এদিকে ট্রেনটাও আমাদের ছেড়ে দিয়েছে, ব্যান্ডেল স্টেশন থেকে বেরিয়ে এসেছে, যদিও এখনও রানিং হয়নি কো। কিছুক্ষণ আগেই কোথায় ছিলাম আর এখন কোথায়, সন্ধে হতে হতে আবার কোথায় পৌঁছে যাব। সত্যি মানুষ একদম উড়ো পাখি, কোথায় থেকে কোথায় কোথায় চলে যায়, তাই না বলো? যাই হোক, এখন প্রায় বাজে 10:30 কি 11টা মতো হবে। এখন একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। ওই যে বললাম না সকালবেলায় একটু জলখাবার বানিয়ে নিয়েছি, পাস্তা বানিয়েছিলাম, সেটা এখন খাচ্ছি। এখন ট্রেন দাঁড়িয়েছে নবদ্বীপ স্টেশনে। তো মাকে ওদিকে দিয়ে দিয়েছি, আর এদিকে পিকলুকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাচ্ছি। পাস্তাটা প্রায় একটু একটু ঠান্ডা হয়েই এসেছিল, কিন্তু টিফিন কৌটোটা খুব টাইট করে বন্ধ ছিল তো, যার জন্যে একটু উষ্ণ উষ্ণ গরম রয়েছে। আর 10-15 মিনিট মতো রেখে দিলেই পরে আর খাওয়া যেত না। আর এগুলো জিনিস গরম গরম না খেলে ভালোও লাগে না বলো। আর এই যে নিয়ে নিয়েছি 2 কাপ লেবু চা। তোমরা তো জানোই আমি যখনই ট্রেনে উঠি তখনই এই লেবু চাটা নিই, বাড়িতেও বানাই জানো তো, কিন্তু এই ট্রেনের মতো স্বাদটা আমি পাই না। কি দিয়ে যে ওরা লেবু চাটা বানায় একদিন শুনবো, যদি এর পরে যখন আসবো তখন যদি নিই। তো যাই হোক, চাটা খেয়ে এখানে মায়ের সঙ্গে কিন্তু জমিয়ে গল্প করতে বসে পড়েছি। মাও দেখছো কতটা হাসি মুখে রয়েছে, আর আমার মনটাও এখন অনেকটাই ভালো হয়ে গেছে। সকাল সকাল বাড়িঘর ছেড়ে আসছিলাম তো, যার জন্য একটু মন খারাপ ছিল। আর প্রত্যেকবার যখন যাই তখন তো আর মা সঙ্গে থাকে না, তাই মায়ের জন্য মনটা কেমন করে। আর এবারে যেহেতু মা আমার সঙ্গেই রয়েছে, তাই সেই দুঃখটা একটু হলেও আমার কমে গেছে। মাও বোঝালো যেতেই হবে, সেটাই আমার ঠিকানা, তো সেই কারণেই। যাই হোক, গল্প করতে করতে কখন যে ফারাক্কা পার হতে লেগেছি বুঝতেই পারিনি জানো তো। তবে এই জায়গাটা আমার এত ভালো লাগে সে তো তোমাদেরকে আগেও বলেছি, আজ আর না হয় নাই বর্ণনা করলাম এই জায়গাটার প্রায় সন্ধে হতে চলল, সূর্যি মামা লাল আলোর আভা ছড়িয়ে অস্ত চলে যাচ্ছে। ঢুকে পড়েছি প্রায় আমাদের এই দিনাজপুর জেলার কাছাকাছি। সে তো দেখতেই পাচ্ছ, ধান ক্ষেত, গ্রামগঞ্জ এলাকা দেখেই বুঝতে পারছো আর মাত্র কয়েক ঘন্টার দূরত্ব। এখন শুধু বাড়ি পৌঁছানোর অপেক্ষা। এদিকে যত ট্রেনের গতি বাড়ছে, মনের মধ্যে উৎসাহিতটাও যেন ততই বেড়ে যাচ্ছে। খালি মনে হচ্ছে কখন পৌঁছাবো, কখন পৌঁছাবো। হ্যাঁ, মানুষের মন এরকমই। আর তার থেকেও বড় এখন চিন্তা হচ্ছে পিকলুর বাবার জন্যে, ওকে না খুব মনে পড়ছে জানো তো। আর এদিকে দেখো ট্রেনের যত প্যাসেঞ্জার ছিল একে একে সবাই নেমে পড়েছে। আমিও ব্যাগ ট্যাগগুলো ওপর থেকে নামিয়ে সব ভালো করে গোছগাছ করে নিয়েছি, কারণ কিছুক্ষণ পরেই তো নামবো, সেই কারণেই। আর মনটাও বেশ খারাপ লাগছে, মাত্র হাতে গোনা 4-5টা দিন ওর থেকে দূরে ছিলাম, আর এখন ওর জন্যই মনটা খারাপ লাগছে। মনে হচ্ছে যেন মানুষটার থেকে কত দূরেই বা মানে কতদিন ওকে দেখিনি। এখন শুধু মনে হচ্ছে কখন ট্রেন থেকে নামবো আর ওকে গিয়ে এক ঝলক দেখবো। পিকলুরও ভীষণ মন খারাপ হয়েছিল জানো তো এই লাস্ট বিগত কয়েকদিন, মানে ও ওর বাবাকে খুব মিস করছিল। আমি তো করছিলামই, সেটা তো আর আমি কাউকে বলছি না, কিন্তু পিকলু তো বারবার খুঁজছে, ও তো ছোট বোঝে না, তো সেই কারণেই। আর এদিকে দেখো আমরা কিন্তু অনেকটা সামনে চলে এসেছি। এদিকে পুরো বগি ফাঁকা, এখন হাতে গোনা কয়েকজন মাত্র রয়েছে। এদিকে ওই কোনায় একজন দেখা যাচ্ছে, আর এইদিকে কয়েকজন রয়েছে, এনারা সামনের স্টপেজেই নামবে, তারপরে আমরা নামবো। তো যাই হোক, এদিকে মা উঠে একটু হেঁটে বেড়াচ্ছে। আসলে মায়ের তো পায়ের ব্যথা, কোমরের ব্যথার খুব সমস্যা, বেশিক্ষণ বসে থাকলে আর উঠতে পারে না। আর সারাদিন যেহেতু একভাবে বসে আছে, যার কারণে আমি বললাম তুমি একটু হেঁটে বেড়াও, না হলে আর পরে নামতে পারবে না ট্রেন থেকেই। তো যার জন্যেই মা এখন ট্রেনের মধ্যে এ মাথা ও মাথা একটু হাঁটাহাঁটি করে নিচ্ছে। আর এদিকে ব্যাগ ট্যাগ পুরো নামানো, এখন খালি স্টেশনটা ঢোকার অপেক্ষা। যত সময় গড়াচ্ছে ধৈর্য আর কুলাচ্ছে না জানো তো, খালি মনে হচ্ছে আর কতক্ষণ, আর কতক্ষণ, দেখা যাক আর কতক্ষণ। যাক বাবা, ফাইনালি নেমে পড়েছি বালুরঘাট স্টেশন। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে পিকলুর বাবা গুটগুট করে এখন এগিয়ে আসছে। পিকলু তো দেখে একদম শান্তি, কি যে খুশি হয়ে গেছে। আর মুখের হাসিটা জাস্ট দেখো, হাসি মনে হয় আর ধরছে না। আমিও ছুটে গিয়ে জড়িয়ে ধরতাম, কিন্তু মা রয়েছে তো তাই আর ধরলাম না, আর লোকজনও রয়েছে, তো যাকে ছাড়ো সেসব কথা। এদিকে টোটো নিয়েই এসেছিল। চলো এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। গিয়ে আবার আমাকে রান্না বান্না করতে হবে জানো তো, কারণ তোমরা তো জানোই বাড়িতে রান্নার লোক নেই, ওদেরকেই কে খেতে দেয় আর ওরা করে রাখবে আমাদের জন্য রান্না। এই কয়দিন যে ওরা কিভাবে খাওয়া দাওয়া করেছে, বারবার ওই হোটেলে যাওয়া আসা, ভাত কিনে নিয়ে এসে নিয়ে এসে খেয়েছে, কেমনই বা সেই স্বাদ হয়েছে আর কতটুকু করেই যে খেয়েছে তার নাই ঠিক।
তো যাই হোক, সেই কারণেই আরও ধরপড় করে ফিরে আসা। এখন বাড়ি গিয়ে জামা কাপড় চেঞ্জ করে আবার আমাকে রান্না করতে হবে। একাই গেলে তাও করতাম না, মুড়ি টুড়ি খেয়ে শুয়ে পড়তাম, কিন্তু মা সঙ্গে রয়েছে, মাকে তো আর প্রথম প্রথম দিনেই এইভাবে মুড়ি খাইয়ে শোয়ানো যায় না, তাই না বলো? যাই হোক চলো এবার ধীরে সুস্থে বাড়ি যাই। আর ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।